ব্যাপারটা আত্মসম্মানের।
কোচ ইস্যুতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে সম্পর্কটা ভালো যাচ্ছে না ১৮ বিদ্রোহী নারী ফুটবলারের, যা কেন্দ্র করে বাফুফের সঙ্গে নতুন চুক্তি করেনি সাবিনা, মারিয়া, মাসুরারা। এরই মাঝে ফেডারেশন থেকে অনুমতি নিয়ে ভুটানের লিগ খেলতে যাচ্ছেন বিদ্রোহী ফুটবলারদের ৭ জন। আগামী রোববার ভুটানের উদ্দেশ্যে দেশ ছাড়বেন সাবিনা, মনিকারা। তার আগের দিনই বিদ্রোহী ফুটবলারদের সঙ্গে বৈঠকে বসবেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল।
ওরা তো বাংলাদেশের প্লেয়ার হিসেবে যাচ্ছে ওখানে, সো উনি ওনার টিপিক্যাল যে গাইডেন্স বলেন একজন গার্জিয়ান হিসাবে, সেগুলি তিনি বলবেন। It's a very informal meeting এবং তাদের সাথে আমরা জাস্ট আলাপ আলোচনা করবো, তাদের এক্সপিরিয়েন্সটা নিয়ে আলাপ করবো, তারা কী করা উচিত কী করা উচিত না, এবং অফকোর্স তাদের খেলার রিপোর্ট টিপোর্ট আমরা সবসময় নিব, যাতে ভবিষ্যতে যদি আমাদের তাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ ইন that case তারা যেন আসতে পারে, সে আসার ফর্মালিটিস কী হবে।
বাফুফে সভাপতির সঙ্গে বৈঠকে অবশ্যই উঠে আসবে নারী ফুটবলারদের চুক্তির বিষয়টি, তবে তা ফুটবলারদের উপরই ছেড়ে দিয়েছে ফেডারেশন। এছাড়া আসন্ন এশিয়া কাপ বাছাইয়ের ক্যাম্পে বিদ্রোহী ১৮ ফুটবলার যোগ দিবেন কিনা তা নিয়েও আসতে পারে সিদ্ধান্ত।
আমাদের তরফ থেকে দুয়ার তাদের জন্য সবসময় খোলা, সেটা আমরা সবসময় বলেছি। তারা হয়তো বা আজকে ভুটানে না গেলে হয়তো ক্যাম্পে ডেফিনেটলি আসতেন তারা, আমাদের যত বিশ্বাস, অ্যান্ড that's about it. এটা তো আসলে আমাদের কাছে এটা কোনো এই মুহূর্তে কখনোই আসতে কোনো মেজর ইস্যু ছিল না। আমাদের তরফ থেকে আমাদের স্পষ্ট মেসেজ যে তারাকে আমরা ডেকেছি, তারা যারা আসলে যখনই আসবেন, তারা যারা চুক্তির বাইরে আছেন তাদের সাথে আমরা চুক্তিটা করে ফেলবো এবং প্র্যাকটিস তারা শুরু করবেন ইনশাআল্লাহ। সো এটা তো আসলে তাদের সিদ্ধান্ত।
প্রায় ৪ থেকে ৫ মাস ধরে চলবে ভুটান লিগ। এই সময়টাতে ক্লাব নিয়ে ব্যস্ত থাকবেন সাবিনা, ঋতুপর্ণা, মনিকারা। তবে কোচ চাইলে যে কোনো সময় জাতীয় দলের ডিউটি পালন করতে আসতে হবে সাবিনাদের। সে অনুযায়ী তাদের ছাড়পত্র দিয়েছে ফেডারেশন।
হেড কোচ চান এদের কাউকে, সবাইকেও যেতে হবে, এটা তার ব্যাপার। যদি কাউকে চান তাকে আমরা অফার করব এবং ক্লাব ছাড়তে বাধ্য থাকবে ইন that case যদি ফিফা উইন্ডোর মধ্যে পড়ে, এবং তারাও যদি চান সেক্ষেত্রে আমাদের খরচই তাদেরকে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এর আগেও কোচ ইস্যুতে সাবিনাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। তবে নিজেদের অবস্থান থেকে সরে আসেননি ১৮ নারী ফুটবলার। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।